তো এই মুহূর্তে আজকে আমরা ভ্রমণের জন্য যেখানে আসছি সেটা হচ্ছে দোহার নবাবগঞ্জের নাহার গার্ডেন এবং ফিশারিজ। এটা বিশাল বড় একটা এরিয়া। আমি বেশ অনেকের কাছে এটার শুনছি, এই জায়গায় সবাই ঘুরতে আসে। এটা খুব গ্রামের মধ্যে একটা নিরিবিলি জায়গা। এখানে প্রবেশ টিকিট হচ্ছে 30 টাকা করে। আমরা টিকিট নিয়ে নিছি। শুরুতে বাচ্চাদের একটা খেলার জায়গা, আর এই হচ্ছে বাচ্চাদের আরেকটা খেলার জায়গা। জীবন তো বাচ্চাদেরই, বড় হওয়ার পরে এখন বুঝতেছি কেন বড় হয়েছিল। ও, এটা কি হাল্ক? এটা হাল্ক অথবা হচ্ছে কি ছিল, ভেনাম। স্থানীয় নাম হচ্ছে বকুল। বৃক্ষটি রোপণ করেন কৃষি ব্যাংকের ব্যবস্থাপক স্যার। এটা খুবই মানে নিরিবিলি একটা গ্রামের মধ্যে জায়গা। আসতেও বেশ গ্রাম হয়েছে। সন্ধ্যা হওয়ার পালা, আমি খুব তাড়াতাড়ি হয়তো বের হয়ে যাবো এখান থেকে। আশেপাশে হচ্ছে অনেক বক দেখা যায়, আমি জানি না আপনি ক্যামেরায় দেখতে পারতেছেন কিনা। ওই সাদাগুলো হচ্ছে কিন্তু সব বক। আর মানুষ হচ্ছে এই যে প্লেট প্লাস্টিক ফেলে জায়গাটারে যা নষ্ট করার নষ্ট করছে। এটার আমি দেখা জেব্রা ভাবছিলাম, বাঘটারে দেখা, বাঘটারে এত বাজেভাবে আঁকছে। বাংলাদেশে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে বাঘ মামারে খুব খারাপভাবে সবাই বানায়, ঠিক আছে। এইটাই সম্ভবত ফিশারিজ এরিয়া ওনাদের। খুব সুন্দর নিরিবিলি ছোট্ট একটা সিমসাম হাঁটার জায়গা। এই যে এখানে বসতে পারবেন, প্রত্যেকে বসে বসে পানির দিকে থেকে গল্প করতে পারবেন। এইটা কি জেব্রা? এটা অনেক বড় এরিয়া, ভালোই হাঁটতে হবে। ওই পাশ থেকে সুন্দর করে, ও আচ্ছা, ওই হচ্ছে একটা ভাসমান ব্রিজ, আর মাঝখানে হচ্ছে আইল্যান্ড, ছোটখাটো রিসোর্টের মতো। এখানে ডে ট্যুরে আসা যায়, আপনি থাকতেও পারবেন এখানে। এখানে কিন্তু হচ্ছে পার্কের মতো কোনো রাইড নেই, মানে হ্যাঁ একটা দুটো ছোটো রাইড আছে, বাট it's not যে অনেক রাইড আছে এখানে। এখানে এরকম বিষয় না, এখানে কোনো রাইডের বিষয় নেই। এখানে যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে খুব খোলামেলা জায়গা, সব দিকে হচ্ছে বসার মতো জায়গা আছে, আপনি বসতে পারবেন, খুব নিরিবিলি হাঁটাচলা করতে পারবেন। এখানে আরেকটা বসার জায়গা। এটার কাজ কি শেষ নাকি কাজ হইতেছে এখনো? সম্ভবত কাজ হইতেছে। আচ্ছা, আমি যে এই পাশে আছি, আমি কি এই পাশে দিয়ে হাইটা যাইতে পারবো? ওই পাশে যাওয়া যাবে মনে হয়। যাওয়া যাবে। Hello dinosaur. এটা একদম গ্রামের মধ্যে খুব নিরিবিলি একটা পরিবেশ। আপনি আশেপাশে সব বাংলাদেশ, এইটা এই পর্যন্ত হচ্ছে মানে ওনাদের বাউন্ডারি, এটা ওনাদের জায়গা জমি। ওই পাশে নিরিবিলি। এটা একদম একটা ভিতরের ঘোর গ্রাম। আমি গ্রামটার নাম বলতে পারবো না, আমার নামটা খেয়াল নেই। স্লাইড, এটা কোনো শেষ হয় না, এটাকে সমান করে নাই, এটা নতুন বানানো হয়েছে। হ্যালো, ডাইনোসরটা যে বানাইছে ভালো বানাইছে, ডাইনোসরটা দেখে আমার পছন্দ হয়েছে। ওই পাশে কাকা মাছ ধরতেছেন, এই পাশে ছোট্ট একটা পানির এরিয়া, প্রচুর আম গাছ, আর বিকালে সূর্যটা এখন ঢলে পড়তেছে।
জায়গাটা বেশ, এখানে ছোট্ট পাহাড়ের মতো টিলা করা, চাইলে এটার উপরে উঠতে পারেন। এই যে এখানে আরেকটা ডাইনোসর পাহাড়ের মধ্যে, ও জঙ্গলের সাথে মোটামুটি মিশে গেছে। আর আমার আসলে এখানে হাঁটার এনার্জি নেই, এই জন্য আমি আর ওই পাহাড়ে উঠতে চাই না। পাহাড়ে উঠার কোনো শখ নেই। বাবার এদিকে আসলাম, এদিকে তো অনেক হাঁটতে হবে। আমি মাঝে আইল্যান্ডে যাইতে চাই, মুঝে উস আইল্যান্ড মে জানা হে। এইদিকে এখনো মনে হয় পার্কটা সব কাজ শেষ হয় না, এখন অনেক কিছু আন্ডার কনস্ট্রাকশন। হ্যাঁ, এই যে এগুলো নতুন নতুন বানাইছে, এগুলো সবই আন্ডার কনস্ট্রাকশন। মানে একদম গ্রাম, আপনার এই পাশে পুরো খোলামেলা গ্রাম। ওনারা এখনো দেয়ালের বাউন্ডারি বাউন্ডারি কিছু দেয় নেই। বাট এখানে আসার পরে মনে হচ্ছে কোনো শব্দ নাই এক্সট্রা, একদম নিরিবিলি স্তব্ধ। খুব ভালো লাগতেছে পরিবেশটা। জায়গাটার পুরো নাম হলো Nahar Garden And Fisheries. আমি মনে ঠিকই বলছি, ভুল বলি নাই। ওই পাশে আবার গান বাজায় কে? গান বাজাইলে ভাই কপিরাইটের ঝামেলা, পরে এই ভিডিওগুলোর এখান থেকে গান সরাই দিতে হয়, নাহলে আবার যা ভয়েস ওভার দিতে হয়। এই আমি যে আসলাম এই পাশ থেকে, এই পাশ থেকে যাওয়া যাইবো মনে তো হয় না। আমি তাই সে মনে বিপদে পড়লাম না, মানুষজন যে হাঁটে গেছে, বুঝি ভাই আপুরা হাঁটতেছে, তাহলে মনে হয় না আমি খুব বেশি বিপদে পড়ছি, যাওয়া যাবে আশা করি। ভাই মানুষজন কি করে দেখেন না, আমাদের সিভিক সেন্স প্রচুর কম। প্লাস্টিক ময়লা যা পারি আমরা যেখানে পারি ফেইলা ধরেন যে জায়গাটা শেষ করছি। প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বোতল সব দিকে। Nahar Garden And Fisheries এর কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সুইমিং পুল। এই পাশে অনেক ফ্যামিলি আছে গোসল করতেছে, এই পাশে সুইমিং আছে, কিন্তু সুইমিং হচ্ছে পার পার্সন 100 করে। এটা কিন্তু হচ্ছে সেই ভাইরাল ব্রিজ। ব্রিজে কি এই দিক থেকে উঠা যাবে? ও ওই পাশে সুইমিং, মাঝখান দিয়ে আসা লাগতো, আমি মনে হয় উল্টা পাল্টা জায়গা থেকে আসছি। পরের বার যাক ব্রিজে তো চলে আসছি, তাইলে ব্রিজ ভালোই নড়াচড়া করে। চলেন, এই ব্রিজ আমাদেরকে পাড়ি দিতে হবে, কোনোভাবেই পানিতে পড়তে চাই না আমরা। ব্রিজটা খুব ভালো একটা ফিল দেয় আপনি যখন হাঁটবেন, ব্রিজটা বেশ ভালো নড়াচড়া করে। আমার ওয়েট সামলাইতে পারলেই হইল, যদি আমার ওয়েট এখন অনেক কম। আল্লাহ ডুবে যাস না, মনে হয় না, আমি ছাড়া আর অনেক মানুষ আছে, কেউ যেহেতু ডুবে নাই আমিও ডুববো না এই ব্রিজে।
আর এই ব্রিজ পাড়ি দিয়ে আমরা আমাদের চলে আসছি গন্তব্য আইল্যান্ডে। পানির মাঝখানে একটা আইল্যান্ড বানাইছে ওনারা, ভালো করছে। এটা হচ্ছে ওয়াশরুম এরিয়া, এখানে হাতটা ধুইতে পারবেন, পিছনে ওয়াশরুম। এইটা হচ্ছে খাবারের এরিয়া, এখানে সবাই বসতে পারবেন। অ্যান্ড here কি order the food, ice cream, বিভিন্ন রকম খাবার সবই এখানে আছে। কিচেন সাইড অলসো। এটা পানির পাশে বসে আপনার আরামসে খাবার অর্ডার করতে পারবেন। ওই পাশে সিটিং এরিয়া সুন্দর, পাশে ফ্যান আছে, আউটডোরে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, আবার ইনসাইড ভিতরে বসে ফ্যান আছে, ওইখানে আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। সেই না বিকালবেলা এখানে বসে হচ্ছে খাবার দাবার করার মজাই আলাদা। এখন সুন্দর বাতাস হইতেছে এখন। ঘরগুলো ও এই পাশ থেকে হচ্ছে আবার দোতলা আছে, দোতলা মানে এখনো চালু হয়নি নাকি চালু হয়েছে? আপনি চাইলে দোতলায় উঠেও খাওয়া দাওয়া করতে পারবেন, কিন্তু দোতলায় মনে হয় এখনো এরকম ভাবে চেয়ার টেবিল দেয়নি। হ্যাঁ, দোতলায় ভাবে চেয়ার টেবিল দেয়নি। আমি ঘামাইতেছি কেন? কারণ আমি আজকে অনেক জায়গায় ঘুরছি, তাই আমি ঘামে শেষ। তো এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটা ট্যুর Nahar Garden And Fisheries। ভিডিওটা কেমন ছিল আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।